প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি ভিডিওটির মাধ্যমে একদম দেশীয় জাতের যে পেয়ারা বা সরবি রয়েছে সেই পেয়ারাগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর পেয়ারা এসেছে। তো প্রিয় বন্ধুরা, এটি কিন্তু দেশীয় জাতের পেয়ারা। তো হাইব্রিড জাতের পেয়ারা থেকে দেশীয় জাতের পেয়ারা আপনারা বেশি খাবেন। তার কারণ হচ্ছে লোক মুখে আমরা সকলেই শুনেছি যে বন্ধুরা, পেয়ারার মধ্যে নাকি আপেলের থেকেও উপকার বেশি। তো প্রিয় বন্ধুরা, ও পাঁচ ছয়টি আপেলের মধ্যে যে উপকার না রয়েছে একটি পেয়ারার মধ্যেই তার থেকে বেশি উপকার রয়েছে বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা নিয়মিত পেয়ারা যদি অবশ্যই খেতে চান তাহলে নিয়মিত পেয়ারা খাওয়ার জন্য আপনাদের বাড়িতে অবশ্যই কয়েকটি গাছ রোপণ করে নিন। তো প্রিয় ভাই বন্ধুরা, দেশি পেয়ারার মধ্যে অনেক স্বাদ পাওয়া যায়, ভিটামিনও রয়েছে ভালো। তো প্রিয় ভাই বন্ধুরা, আর যদি আপনারা পেয়ারা গাছ চারা বাড়িতে রোপণ করতে না চান তাহলে নিয়মিত বাজার থেকে আপনারা পেয়ারা কিনে তারপর খাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপেলের থেকে যেহেতু বেশি উপকারিতা রয়েছে, আর বন্ধুরা আপেল কিনে খেতেও কিন্তু অনেক টাকা লাগে, আর পেয়ারার দাম কিন্তু খুবই কম। তো আপনারা কম টাকায় বেশি উপকার পাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।